হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে অনেক দিন পর আপনাদের সামনে আবারও নতুন একটি ব্লগ নিয়ে হাজির হলাম। তো আজকে আমরা চলে যাব হচ্ছে আড়াইল বাজারে, অর্থাৎ kapasia থেকে তেরমুনিয়া হয়ে আমরা আড়াইল বাজারে চলে যাব। তো আড়াইল বাজারে সবাই জানেন আপনারা যে খুবই চমৎকার একটি রেস্টুরেন্ট হয়েছে। তো আমরা ওই রেস্টুরেন্টের উদ্দেশ্যে আজকে আমাদের যাত্রা শুরু করলাম। আমাদের যাত্রা ইতিমধ্যে kapasia বাজারের কাছেই রয়েছে। আমরা ইতিমধ্যে kapasia ব্রিজে উঠব। তো ব্রিজে ওঠার পরে আপনারা kapasia ব্রিজের যে সৌন্দর্য, এই সৌন্দর্যগুলো দেখতে থাকবো। তো হচ্ছে আমাদের সাথে আরেকটা বাইক ছিল, তো ওর বাইকের ফুয়েল শেষ হয়ে যাওয়ার কারণে ও বাইকের ফুয়েল নিতে গিয়েছে, তাই আমরা এখানে তার জন্য একটু অপেক্ষা করব। দেন আবারও আমরা যাত্রা শুরু করব আড়াইলের উদ্দেশ্যে। তো ভিউয়ার্স, আমরা দেখতে দেখতে ইতিমধ্যে মাদুলি রিল্যাক্স রেস্টুরেন্টে ইতিমধ্যে আমরা চলে আসলাম। মাধুরী রিল্যাক্স রেস্টুরেন্টটি আসলে যে পথ মানে রাস্তা থেকে যে আমাদের আমন্ত্রণ গ্রেটটা জানিয়েছে তা দেখতে খুবই চমৎকার, যেটা আপনারা ইতিমধ্যে দেখতে পাচ্ছেন। অনেক ভাইরা এখানে ফটোশুট করতে আসছে।
এখানে আসলে একদম নিরিবিলি একটি রেস্টুরেন্ট, মানে আশেপাশে হচ্ছে বিল আর বিল, মাঝখানে এই রেস্টুরেন্টটি। প্লেসটাও খুবই চমৎকার আমার কাছে ব্যক্তিগতভাবে লেগেছে। আপনারা যদি এই রেস্টুরেন্টে আসতে চান তাহলে আপনাদের kapasia থেকে তেরমুনি হয়ে তারপরে আসতে হবে। আপনারা যখন সেকেন্ড গেটে দিয়ে প্রবেশ করবেন তখনই একটি চমৎকার রেস্টুরেন্টের ভিউটা আপনারা দেখতে পারবেন। এবং প্রথমত হচ্ছে এই এলাকায় অনেকেই মোটরসাইকেল নিয়ে মানে ঘোরাঘুরিটা সবাই পছন্দ করে, তো মোটরসাইকেল পার্কিংয়ের জন্য এখানে সুব্যবস্থা রয়েছে। তারপর হচ্ছে আপনারা রেস্টুরেন্টটি ঘুরে দেখতে পারবেন এবং কি আপনারা সেকেন্ড ফ্লোরে উঠেও কিন্তু রেস্টুরেন্টের খাবারের জন্য এখানে আপনি আপনার প্রিয়জনকে নিয়ে খুবই সুন্দরভাবে আপনারা এখানে খাবার দাবার করতে পারবেন। আপনারা যখন সেকেন্ড ফ্লোরে উঠবেন অর্থাৎ দ্বিতীয় তলায় উঠবেন তখন হচ্ছে এরকম একটি সুন্দর একটি প্লেস পেয়ে যাবেন। তো এখান থেকে হচ্ছে ভিউটা দেখতে খুবই চমৎকার লাগছে আমার কাছে। তো এখানে হচ্ছে আপনারা যদি কেউ কাপলরা এখানে ঘুরতে আসেন সেক্ষেত্রে হচ্ছে এখানে আপনারা খাবারের জন্য খুবই মনোরম পরিবেশের ভিতরে আপনারা খেতে পারবেন। এখন এখানে বসে কিন্তু আপনার পুরা ভিউটা এখানে দেখতে পাচ্ছেন এবং খাবারটাও খুবই স্বচ্ছন্দবোধ খেতে পারছেন। তো আমার হচ্ছে মানে অনেক রেস্টুরেন্টই দেখেছি আমরা, মানে অনেক কটেজই দেখেছি, তো এত সুন্দর একটি ভিউ আমার হয়তো আমার আমার ভিডিওতে আর নাই ছিল না। যাই হোক, এত সুন্দর একটা ভিউ এখানে আপনার প্রিয়জনকে নিয়েও আসতে পারেন, হাজব্যান্ড ওয়াইফ এসে এখানে মানে এখানে কোনো ধরনের কোনো সিন ক্রিয়েট করার মতো কোনো পার্সন থাকবে না। তো আপনারা আসলে পরেই এই আমার সাজেশন থাকবে রেস্টুরেন্টটা একবার হলো আপনারা এখান থেকে এসে ঘুরে যান। তো আমরা হচ্ছে সেকেন্ড ফ্লোর থেকে আমরা নিচে নামে চলে যাব। এখন নিচে গিয়ে আমরা দেখব হচ্ছে রেস্টুরেন্টে আরও কী কী ফ্যাসিলিটি রয়েছে। তো রেস্টুরেন্টে আসার পর আমাদের খুবই ভালোভাবেই ক্ষুধা লেগেছিল, যে কারণে হচ্ছে আমরা ফ্রেশ হয়ে আমরা এখন খাবারের অর্ডার করি। তো আমাদের খাবার বলতে হচ্ছে আমরা একটি হচ্ছে চিকেন দিয়ে একটি খিচুড়ি, তো এটা হচ্ছে আমরা চারজন মিলে অর্ডার করি। তো এখানে হচ্ছে খিচুড়ির প্রাইসটা ছিল হচ্ছে একশো আশি টাকা করে পার প্লেট। তো আমরা হচ্ছে খিচুড়িটা খেয়ে তারপর হচ্ছে এখানে খিচুড়ির টেস্টটা মোটামুটি ভালোই ছিল, খারাপ বলা যাবে না কোনোভাবেই। তো খাবার দাবার পর হচ্ছে আমরা পুরো রেস্টুরেন্টে ঘুরে দেখব এবং কি হচ্ছে আপনাদেরকে এই রেস্টুরেন্টটি পাখির চোখে দেখানোর চেষ্টা করব। তো আমাদের ভিডিওটি কন্টিনিউ করতে থাকেন। আপনারা রেস্টুরেন্টে প্রবেশ করার পরে এবং সুন্দর একটা হল রুম পেয়ে যাবেন। এটা হচ্ছে নাচ গান করার জন্য হল রুমটা না, এখানে অনেকেই দেখা যাচ্ছে যে না স্কুল বা কুল স্কুল কলেজ প্রতিষ্ঠান থেকে অনেকরা আসে হচ্ছে পিকনিকের জন্য। তো এখানে হচ্ছে একসাথে যাতে অনেকে বসে এখানে খাবারটা খেতে পারে, তো সেই ব্যবস্থাটা এখানে রয়েছে। আসলে প্লেসটা কিন্তু মোটামুটি ভালোই বড় রয়েছিল।
তো এখানে আসলে হচ্ছে আপনারা এখানে পিকনিকের আনুষ্ঠানিকতাটাও সেরে ফেলতে পারবেন। আর যদি আপনারা পিকনিকে আসতে চান সেক্ষেত্রে হচ্ছে ওদেরকে আগে থেকে যদি একটু ইনফর্ম করে রাখেন যে আমরা এতজন হচ্ছে আমরা আসবো, তো হচ্ছে তারা আপনাদের জন্য আপনারা কি কি আইটেম খেতে চান সেক্ষেত্রে ওদেরকে বলে দিলে ওরা সেই পরিমাণ কন্টেন্টই খাবার আপনাদের জন্য রেডি করে রাখবে। তো এই হচ্ছে আমাদের এই ভিডিওর মাধ্যমে যা বলার। তো আমরা হচ্ছে এই রেস্টুরেন্টের পুরো ভিউটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব, তো আপনারা দেখতে থাকেন এই ভিডিওগুলো।